আজকে আমরা ইলেভেনে তোমাদের সেকেন্ড সেমিস্টারের লাস্ট যে টপিকটা রয়েছে মুদ্রণ শিল্প বা মুদ্রণ বিপ্লব, সেটা নিয়ে আলোচনা করব। মুদ্রণ বলতে আমরা একদম প্রচলিত বাংলা যেটাকে বলি ছাপাখানা, মানে যেখানে বই, খাতা, কাগজপত্র বিভিন্ন জিনিস ছাপা হয় সেটাকে মুদ্রণ বলা হয়। মুদ্রণে প্রচলিত বাংলা হচ্ছে ছাপা। আর মুদ্রণ যন্ত্র মানে ছাপার যে মেশিনগুলো হয় অনেকটা প্রেস টাইপের, সেগুলোই। তো আমাদের এখানে আলোচ্য বিষয় হচ্ছে সারা পৃথিবী জুড়ে কি করে এই ছাপা ব্যবস্থাটা বা মুদ্রণ শিল্পটা ছড়িয়ে পড়লো, সেটা কোন কোন দেশে মুদ্রণ ব্যবস্থা প্রথম শুরু হয়, কিভাবে শুরু হয়, কিভাবে মুদ্রণ হতো, ধীরে ধীরে মুদ্রণের দ্বারা পুরো পৃথিবী কি করে পাল্টে গেল, সেই সব কিছু। মুদ্রণ এই শিল্পটা মোটামুটি আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে শুরু হয়। প্রথম দিকে মেসোপটেমিয়ার যারা বণিক ছিলেন তারা মাটির ফলকে, মানে মাটি দিয়ে তৈরি করা, কাঁচা মাটি দিয়ে তৈরি করা কিছু প্লেটস বা ফলকে সিলমোহরের ছাপ দিত। সিল তো নিশ্চয়ই সবাই বোঝো, পরীক্ষার খাতায় যেরকম সিল থাকে ওরকম সিল দিয়ে ছাপ দিত। তবে মুদ্রিত বই বা বই ছাপানো এগুলো অনেক পরে শুরু হয়। প্রথম দিকে মানুষ বই হাতে লিখত, পুঁথি যেগুলোকে আমরা বলি, এই ধরনের পুঁথি বা হাতে লেখা বইয়ের মূল্য প্রচণ্ড হতো, ভীষণ দামি হতো এবং সংখ্যাও কম হতো। স্বাভাবিক ভাবো, আজকে তোমাদের যদি পাঠ্য বইটা একশো সত্তর পেজের হয়ে থাকে, সেটা যদি এক একজন লিখতে শুরু করে তার তো সময় লাগবে, বহুদিন সময় লাগবে, তাই না? একদিনে তো কখনোই একশো সত্তর পেজ লেখা যাবে না। কিন্তু যখন বই ছাপানো হবে, প্রিন্ট করা হবে, তখন সেটা একদিনে একশোটা বই ছাপানো যেতে পারে বা হাজারটা ছাপানো যেতে পারে। কিন্তু হাতে লিখতে গেলে একশো সত্তর পেজ যদি হাতে কেউ লিখতে যায় তাহলে তার মোটামুটি খুব তাড়াতাড়ি হলেও পনেরো বিশ দিন লেগে যাবে। হুম সেক্ষেত্রে সেই বইয়ের গুরুত্ব বেশি হবে, দাম বেশি হবে এবং পরিশ্রম বেশি হবে এবং তার সঙ্গে সংখ্যায় কম হবে, যেটা ভীষণ সমস্যার ব্যাপার হয়ে গিয়েছিল। ফলে বই কিনতে পারতো শুধুমাত্র যারা অভিজাত ছিল, যাদের পয়সা ছিল। সাধারণ জনগণ কিন্তু একেবারেই এই ধরনের পুঁথি বা হাতে লেখা বইগুলো কিনতে পারতো না। সেখান থেকে জার্মানির জোহানেস গুটেনবার্গ তিনি প্রথম মুদ্রণ যন্ত্র বা এই মেশিন আবিষ্কার করেন, যেখান থেকে বই ছাপানো যায়। জাপানে এটা প্রথম, জার্মানিতে এটা প্রথম শুরু হয় এই মুদ্রণ যন্ত্র। কিন্তু তারও আগে মুদ্রণ শিল্পে পরিবর্তন নিয়ে আসে হচ্ছে চীন। চীনে প্রথম কাঠের ব্লকের ওপরে মুদ্রণ করা বা ছাপার একটা পদ্ধতি চালু হয়। ব্লক মানে ছোট ছোট এক ধরনের বক্স থাকে, দেখবে যেমন কিবোর্ডগুলো হয়, প্রতিটা অ্যালফাবেটের একটা করে বক্স থাকে, এ বি সি ডি করে থাকে না, ওগুলোকে এখন তো আমরা ছোট ছোটগুলো দেখি প্লাস্টিকের তৈরি হওয়া, এগুলো আগে কাঠের বড় বড় ব্লক হতো। সেগুলোকে কোনো না কোনো কিছুর ওপর, কাগজের ওপর বা কাপড়ের ওপরে বা মাটির ফলকের ওপরে প্রেস করে জোর করে চাপিয়ে দিয়ে দিয়ে অক্ষরগুলো ফোটানো হতো। এটাকে ব্লক প্রিন্টিং বলা হতো। কাঠের ব্লকে এই ধরনের প্রিন্টিং প্রথম চালু হয়। চীনে তাং রাজবংশের আমলে এই ধরনের কাঠের ব্লক প্রিন্টিং চালু হয়। তারপর ধীরে ধীরে চীনের পাশাপাশি কোরিয়াতেও এই ধরনের কাঠের ব্লকের মাধ্যমে প্রিন্টিং শুরু হয়।
মোটামুটি চীনেই প্রথম সংবাদপত্র ছাপানো হয়েছিল। অষ্টম শতকে চীনে কাঠ বা পাথরের ব্লকের দ্বারা মুদ্রণ বেশ উন্নত হয়ে গিয়েছিল। ব্লকের দ্বারাই মুদ্রণের এই পদ্ধতিকে, মানে ব্লক বসিয়ে বসিয়ে ছাপার যে পদ্ধতি, এটাকে জাইলোগ্রাফি বলা হতো, জাইলোগ্রাফি বলা হতো চীনে। এরপর চীনে ক্যালেন্ডার তৈরি হয়েছিল, ছাপানো হয়েছিল। ক্যালেন্ডার তো আমরা সবাই জানি, সবার বাড়িতে থাকে। পৃথিবীর প্রাচীনতম মুদ্রিত ক্যালেন্ডার চীনের ক্যালেন্ডারই ছিল। চীনেই প্রথম আবার মানচিত্রও ছাপানো হয়েছিল। তারপর যখন বেশ ভালো পরিমাণে কাঠের ব্লকে বই ছাপানো হতে শুরু করে, তখন প্রথম চীনে একটা বৌদ্ধ গ্রন্থের অনুবাদ ছাপানো হয়, নাম ছিল ডায়মন্ড সূত্র। প্রতিটা দেশই যখন প্রথম বই ছাপাতে শুরু করে, তারা প্রথম তাদের নিজেদের ধর্মের বই কিন্তু ছাপায়। চীনও তাই করেছিল, তারা বৌদ্ধ গ্রন্থ অনুবাদ করেছিল যার নাম ছিল ডায়মন্ড সূত্র। এটা এখনও ব্রিটিশ মিউজিয়ামে রয়েছে। এখানে বিভিন্ন ধরনের ছাপার ব্লকগুলো ব্যবহার করা হতো, কাঠের ব্লকগুলো। পরবর্তীতে চীনের পাশের দেশ কোরিয়া, তারা আবার ধাতব মানে টিন, লোহা এই জাতীয় ব্লকগুলো ব্যবহার করতে শুরু করে। জোহান্স গুটেনবার্গ তিনি যে মুদ্রণ যন্ত্র আবিষ্কার করেন, সেই মুদ্রণ যন্ত্রটাও কিন্তু চীনকে দেখে অনুপ্রাণিত হয়ে তিনি শুরু করেন। এরপর চীনে কাগজ আবিষ্কার হয়। আমরা সবাই জানি প্যাপিরাস গাছের পাতা থেকে চীনে প্রথম কাগজ তৈরি করা হয়। তারও আগে চীনে বই লেখা হতো এক ধরনের পাতলা চামড়ার ওপরে, পশুর চামড়া, যেটাকে বলা হতো পার্চমেন্ট। এখনও দেখবে পার্চমেন্ট পেপার পাওয়া যায়, ভীষণ দামি পার্চমেন্ট পেপার। অ্যাকচুয়ালি এটা পশুর যে গায়ের ছাল হয় বা চামড়া হয় সেটা দিয়ে বানানো হতো। তবে সেই আমলে একটা বাইবেলকে যদি লিখতে হতো বা ছাপাতে হতো, তাহলে প্রায় এই পার্চমেন্ট, যে যতটা পরিমাণ পার্চমেন্ট লাগতো তার জন্য তিনশোটি ভেড়া, একশো চল্লিশটা বাছুরের চামড়ার প্রয়োজন হতো। এবার একটা বই ছাপানোর জন্য এতগুলো প্রাণীকে তো হত্যা করা সম্ভব নয়। তখন স্বাভাবিকভাবেই মানুষ পার্চমেন্ট পেপার থেকে ধীরে ধীরে সরে আসতে শুরু করলো। চীনই আবার ছেঁড়া কাপড়, বিভিন্ন উদ্ভিদের তন্তু, মানে ফাইবারগুলো, গাছের ছালের ফাইবার, তুত গাছের ফাইবারগুলো দিয়ে কাগজ তৈরি করতে শুরু করে। চীনের এই কাগজ তৈরির কৌশল ধীরে ধীরে আরবে পৌঁছায়। তারপর সারা পৃথিবী জুড়ে ধীরে ধীরে ছাপাখানা হতে শুরু করে। কালির ব্যবহারও প্রথম চীনেই তৈরি হয়, শুরু করা হয়। ব্লকগুলো যে থাকতো, ওই কাঠের বড় বড় ব্লক, সেগুলোকে পেপারের ওপর জোর করে চেপে দেওয়া হতো, আর তার ওপরে ওই অক্ষরগুলোর ওপরে ঘোড়ার লোম দিয়ে তৈরি এক ধরনের ব্রাশ বানানো হতো। সেই ব্রাশ দিয়ে কালি কালিগুলো ওই ব্লকের ওপরে দিয়ে দেওয়া হতো। ফলে ওই ব্লকের মাধ্যমে ওই কালিটা ধীরে ধীরে অক্ষরের আকার নিত পেপারের ওপরে। তারপর সেই পেপারটাকে হচ্ছে শোকানো হতো, শুকিয়ে যেত, তখন ওটা আরও প্রমিনেন্ট হয়ে যেত লেখাগুলো। প্রথম দিকে যখন লেখা শুরু হতো তখন নীল কালি বা লাল কালির ব্যবহার হতো। পরে ধীরে ধীরে যত উন্নতি হয়েছে তখন কালো কালিও ব্যবহার করা হতো।
চীনের কৌশল ধীরে ধীরে এই ছাপানোর যে কৌশলটা, প্রিন্টিং কৌশল, ইউরোপের বিভিন্ন জায়গাগুলোতে ছড়িয়ে পড়ে। জোহানেস গুটেনবার্গ তিনি এই চীনের মুদ্রণ পদ্ধতি দেখেই তিনি একটি বড় মেশিন আবিষ্কার করেন, যেখান থেকে বই ছাপানো শুরু হয়। টানা চার বছর ধরে গুটেনবার্গ এই ছাপাখানা তৈরি করেছিলেন সেই সময়। কিন্তু তিনি বাইবেল ছাড়া অন্য কোনো বই ছাপার বরাত পাননি। তারপরও তিনি বাইবেল হচ্ছে ছেপেছিলেন। তার বহু পরে ধীরে ধীরে সারা পৃথিবী জুড়ে এই ধরনের প্রিন্টিং প্রেসের মাধ্যমে বই ছাপা শুরু হয়। জাপানেও ভীষণভাবে বই ছাপানো হতো, মুদ্রণ ব্যবস্থা বেশ উন্নত হয়েছিল। প্রথম দিকে জাপানেও কাঠের ব্লকের মাধ্যমেই ছাপানোর ব্যবস্থা করানো হয়। পরবর্তীতে ধীরে ধীরে বিভিন্ন ধরনের ছোট ছোট ব্লক তৈরি করা হয়, যেগুলোকে মুভ করা যেত, এরকম এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া যেত, এরকম ব্লক তৈরি করা হয়, বারবার উঠাতে হতো না। এগুলোও কিন্তু জাপানে ধীরে ধীরে শুরু হয়। জাপানে কাঠের ব্লকের দ্বারাই মুদ্রণ তৈরি হয়, মুদ্রণ ব্যবস্থাটা তৈরি হয়। জাপানও প্রথম বৌদ্ধ ধর্মের মন্ত্র, ধর্মগ্রন্থ এগুলোকে ছাপাতে শুরু করে। ধীরে ধীরে জাপানেরও উন্নতি শুরু হয়, বহু বই জাপানে ছাপানো হয়। জাপানে তৎ সেই সময়কার তৎকালীন যিনি রানী ছিলেন কোকেন, তার নির্দেশে প্রায় দশ লক্ষ অতি ক্ষুদ্র কাঠের প্যাগোডা তৈরি করা হয়। প্যাগোডা মানে জাপানের যে বৌদ্ধদের মন্দিরগুলো রয়েছে ওগুলোকে প্যাগোডা বলা হয়। ওই প্যাগোডাগুলো তৈরি করা হয় আর সেই প্যাগোডার ভেতরে পেপারগুলোকে রোল করে করে কাঠের ব্লকের মধ্যে ঢুকিয়ে দেওয়া হতো। হুম আর ওই যে পেপারগুলোকে রোল করা হতো, ওই পেপারগুলোর মধ্যে বৌদ্ধ মন্ত্র লেখা থাকতো। এই ধরনের জিনিসগুলো কিন্তু জাপানে সেই সময় তৈরি হয়। জাপানে এগুলোকে সেই সময় বলা হতো দশ লক্ষ প্যাগোডা ও ধরণী মন্ত্র। মানুষ তাহলেই বুঝতে পারতো যেখানে অ্যাকচুয়ালি কী আছে। জাপানেও বেশ ভালো মুদ্রণ শিল্প চলতে থাকে। নানা ধরনের সূত্র, বৌদ্ধ গ্রন্থ, বিভিন্ন ধরনের ছবি, সেগুলো জাপানে ধীরে ধীরে প্রিন্ট হতে শুরু হয়, বই ছাপানো শুরু হয়। মুদ্রণ যন্ত্রে প্রথম দিকে রোমান অক্ষরগুলো ওগুলোকেই ছাপানো হতো। রোমান অক্ষর বলতে যেমন ধরো আমরা রোমান লেটারগুলো লিখি না, ওয়ান টু থ্রি ফোর করে, English one two three four না, তোমরা যেগুলো ক্লাসে লেখো, যেমন ধরো ইলেভেন লিখতে গেলে এক্স লেখো, তারপর আইয়ের মতো লেখো, এগুলোকে রোমান হরফ বলে। প্রথম দিকে এরকম রোমান হরফে ছাপানো হতো বই। তারপর ধীরে ধীরে জাপানি হরফ আসে, জাপানি হরফেও বই ছাপানো হয়। ফলে রোমান, জাপানি দুই ধরনের হরফ বা অক্ষরে বই ছাপানো হতো। যত দিন গিয়েছে তত জাপানের মুদ্রণ ব্যবস্থা উন্নত হয়েছে। ব্লকগুলো ধীরে ধীরে ছোট হয়েছে, ব্লকগুলো মুভি মুভিং হয়েছে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় ব্লকগুলো ব্লকগুলোকে নিয়ে যাওয়া যেত, এরকম জিনিস শুরু হয়। তারপর ক্যালিগ্রাফার বলে এক শ্রেণীর মানুষ আসেন কাজ করতে, যারা খুব সুন্দর সুন্দর ব্লক তৈরি করতেন, মানে বিভিন্ন হরফ তৈরি করতেন, যেমন ইটালিক্স, তারপর ধরো ব্লক লেটার্স, স্মল লেটার্স, এগুলোর ব্লকও কিন্তু সেই সময় জাপানের সাহায্যেই তৈরি করা হয়। জাপানের বিভিন্ন বড় বড় শহর এদো, কিয়োটো, ওসাকা, সেখানেও প্রচুর পরিমাণে বই ছাপানো শুরু হয়ে যায়।
উকিও বলে জাপানে এক ধরনের বই ছাপার পদ্ধতি হয়, এটাও কাঠের ব্লকে ছাপানো হতো। এই ধরনের বই ছাপাগুলোকে বলা হতো ভাসমান পৃথিবীর চিত্র। এগুলো জাপানে সেই সময় ছাপানো হতো। উকি উকিও ই উকিওই। হোকুসাই, হিরোশিমা, উতামারো বিভিন্ন জায়গার শিল্পীরা এই ধরনের বইগুলো ছাপাতেন, এই ধরনের ধর্মীয় গ্রন্থগুলো ছাপাতেন, যেখানে মন্ত্র ছাপানো হতো, সেগুলোকে লিখে রাখা হতো। কাঠের ব্লকের পরবর্তীতে ধীরে ধীরে ভালো ভালো টেক্সট লেখা হতো, ছবি ছবি লেখা, ছবি আঁকার ব্যবস্থাও জাপানেই প্রথম চালু হয়। দেখবে তোমাদের বইগুলোতেও সবসময় ছবি দেওয়া থাকে। প্রথমেই তো ছবি তৈরি করতে পারেনি মানুষ বইতে, প্রথমে মানুষ অক্ষর তৈরি করে, তারপর বর্ণ, শব্দ, বাক্য, তারপরে ধীরে ধীরে মানুষের ছবির দিকেও এগিয়ে যায়। প্রথম দিকে কি করা হতো, ওই ব্লকের মতো করে ছবিগুলো পেপারের মধ্যে আটকানো হতো আঠা দিয়ে। তারপর সেগুলো যাতে খুলে না যায় তার জন্য উপরে এক অদ্ভুত ধরনের তেল ব্যবহার করা হতো, যাতে সেগুলোকে বেশ গ্লসি লাগে, চকচকে লাগে। তারপর ধীরে ধীরে প্রিন্ট করার ব্যবস্থা আসে, মানে লেখার সাথে সাথে ছবি প্রিন্টও আসে। জাপানেই সাদা কালোর সাথে সাথে রঙিন লেখা, রঙিন ছবি, রঙিন হরফ ব্যবহার করাও শুরু হয়। দেখবে তোমাদের বইগুলোতেও কালো, সবুজ, নীল, বেগুনি, গোলাপি বিভিন্ন রকমের কালার কিন্তু ব্যবহার করা হয় লেখার জন্য। জাপানেও কিন্তু তাই হয়, বিভিন্ন ধরনের বাহারি রঙের ব্যবহার হয় জাপানের লেখার মধ্যে। ওই রঙগুলো দিয়েও বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ মন্ত্র, ধর্মগ্রন্থ এগুলোও জাপানে লেখা হতে শুরু করে। মুদ্রণ শিল্পে ধীরে ধীরে জাপান এক বিশাল বড় পরিবর্তন নিয়ে আসে। জাপানে বিভিন্ন ধরনের গল্পের বইও লেখা হতে শুরু করে, শুধুমাত্র ধর্মগ্রন্থ নয়, বিভিন্ন ধরনের। যেমন এখানে মুরাসাকি শিকিবুর লেখা একটা বিখ্যাত বই ছিল the tell of গেঞ্জি, এটাও সেখানে ছাপা হয়। মানে মানুষ ধর্মীয় গ্রন্থের পাশাপাশি এই ধরনের বইগুলো পড়াও কিন্তু শুরু করে। বিভিন্ন ধরনের নাটক, কাব্যগ্রন্থ, সাহিত্য, উপন্যাস এগুলোও জাপানে লেখা হতে শুরু করে, ছাপানো হতে শুরু করে, যার ফলে বহু মানুষের কাছে এই মুদ্রিত বইগুলো পৌঁছে যায়। ক্লাস টেনেও তোমরা পড়েছিলে, হাতে লেখা বইয়ের চাইতে প্রিন্ট করা বইয়ের কদর বেশি এবং সেটা খুব কম দামের হয় বলে সেই বইগুলো সমস্ত শ্রেণীর জনগণই কিন্তু কিনতে পারে, পড়তে পারে। যার ফলেই জাপান সহ বহু দেশেই এই ধরনের ছাপাখানা ধীরে ধীরে প্রচলিত হতে শুরু করে, কারণ একসাথে বহু পরিমাণে কম খরচে বই ছাপানো হচ্ছিল এবং সেটা সমস্ত শ্রেণীর মানুষের কাছে পৌঁছে যাচ্ছিল। জাপানের পরে একই রকমভাবে আরবেও মুদ্রণ শিল্পের বিপ্লব শুরু হয়। বহু পরিমাণে বই আরবেও ছাপানো হতে থাকে। সৌদি আরব, সৌদি আরবের বিভিন্ন ছোট ছোট অঞ্চল, বড় অঞ্চল, সব জায়গায় প্রচুর পরিমাণে বই ছাপানোর কাজ শুরু হয়।
আরবেও পশুর চামড়া দিয়ে তৈরি করা পার্চমেন্ট পেপারগুলো তৈরি হতো, কিন্তু ওই যে বললাম প্রচুর পশুর প্রাণ প্রাণ যেত এর জন্য, ফলে ধীরে ধীরে এগুলো বন্ধ হয়ে যায়। তারপর চীনের সঙ্গে আরবের একটা সময় তালাসের যুদ্ধ হয়। এই যুদ্ধে পরাজিত হয়ে চীনের বেশ কয়েকজন সুদক্ষ কাগজ প্রস্তুতকারক আরবদের হাতে বন্দী হয়। সেই বন্দীদের কাছ থেকে, চীনা বন্দীদের কাছ থেকে আরবরা ধীরে ধীরে পেপার তৈরি করা শেখে, হাতের কাগজ ব্যবহার করা শুরু করে, ধীরে ধীরে অক্ষর ছাপানো শেখে। মুদ্রণ শিল্পে একটা আরবদের ক্ষেত্রেও বিশাল পরিবর্তন আসে। আরবদের সমরখন্দ বলে এক জায়গায় বড় কাগজ কারখানা তৈরি হয়। তারপর বাগদাদ, সেখানে বিশাল বড় কাগজের কল স্থাপিত হয়। মানে পুরো আরবের মধ্যে সবচেয়ে বড় কাগজের কল বাগদাদে তৈরি হয়। প্রচুর কাগজ ছাপানো হতে শুরু হয়। যেহেতু উৎপাদন বৃদ্ধি পায়, ফলে কাগজের দাম কমে যায়, কাগজ সহজলভ্য হয়, মান ভালো হয় এবং বহু মানুষের কাছে সেই কাগজগুলো কিন্তু ধীরে ধীরে পৌঁছতে শুরু করে। কাগজের কল আরবে প্রচুর পরিমাণে তৈরি হতে শুরু করে এবং ধীরে ধীরে ছবি আঁকা, আঁকা ছবি বইতে লাগানো, ব্যবহার করা সেগুলোও শুরু হয়। তারপর আরবে শুরু হয় বই বাঁধাইয়ের কাজ। মানে শুধু কাগজের পর কাগজ লিখে গেলে বা ছাপালে তো হবে না, বা সেগুলো পিন করে রাখলাম বা সেলাই করে রাখলাম তাহলেও হবে না, ওগুলোকে মজবুত বানাতে হবে। তার জন্য পেপার ব্যাগের কাজ। পেপার ব্যাগ বলতে যে ধরনের বই তোমরা পড়ছো এগুলোকে পেপার ব্যাগ বই বলা হয়। এটার যে প্রধান পেজটা থাকে ওটা হচ্ছে পেপারের তৈরি। এরকম আবার পিচ বোর্ডের তৈরি হয়, চামড়া দিয়ে তৈরি হয়, সিল্ক দিয়ে তৈরি হয়, যেগুলো দেখতে সুন্দর হয় আবার দামি হয়। বিভিন্ন ধরনের এরকম কভার বইয়ের তৈরি হতে থাকে আরবে। আরবে যত বই ছাপানো হতে শুরু করে তত বইয়ের দাম কিন্তু কমতে থাকে এবং বহু জনগণের কাছে ধীরে ধীরে এই বইগুলো পৌঁছতে শুরু করে। ফলে মানুষ বেশি পরিমাণে জানতে শুরু করে, শিখতে শুরু করে। এরপর ইউরোপেরও বিভিন্ন জায়গায় এই ধরনের কাগজ তৈরি হতে শুরু করে, কাগজের প্রচলন হয়। হাতে লেখা পুঁথি বা পার্চমেন্টের ওপরে লেখা বইয়ের দাম সব সময় বেশি থাকে, ফলে মানুষ চেষ্টা করে ক্রমশ কাগজের ওপরে যেন এই লেখাগুলো শুরু। চীন, জাপান, আরব, ইউরোপের বিভিন্ন দেশ, ইতালি, ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড সব জায়গায় কাগজের ওপরে ছাপানো হতে শুরু করে বই। ফলে দাম কমে যায়, জিনিসগুলো দেখতে সুন্দর হয়, অনেক দিন পর্যন্ত টিকতে থাকে। কাগজের দাম পার্চমেন্টের তুলনায় প্রায় এক ছ একের ছয় শতাংশ কম ছিল। মানে পার্চমেন্ট কাগজের দাম যদি আজকের দিনে ছ টাকা ধরা হয়, তাহলে শুধু কাগজের দাম হতো এক টাকা। ফলে স্বাভাবিকভাবে মানুষ কাগজটাই ব্যবহার করতে চাইতো। ধীরে ধীরে মুদ্রণ যন্ত্র আবিষ্কার করে ফেললেন জোহানেসবার্গ। সেখান থেকে মুদ্রণ শিল্প আরও উন্নতি হয়ে গেল। কাঠের ব্লকের পরিবর্তে ধাতুর ব্লক তৈরি হলো, স্বর্ণের ব্লক তৈরি হলো, সোনার ব্লক, বিভিন্ন ধরনের ধাতব অক্ষর তৈরি হতে শুরু করলো। তারপর ধরো অ্যালফাবেটস, ইংলিশের অ্যালফাবেটের সাথে সাথে রোমান অ্যালফাবেট, জার্মানি ল্যাঙ্গুয়েজ, তারপর ধরো ভারতের বিভিন্ন ধরনের অক্ষর, বিভিন্ন ভাষার অক্ষর, সমস্ত কিছু ধীরে ধীরে তৈরি হতে শুরু করে। আবার এর আগে এই পেপার বা মুদ্রণ যন্ত্র আবিষ্কারের আগে ক্লাসে যখন টিচাররা পড়াতেন তারা শুধু বলতেন, ছাত্রছাত্রীদের কাছে হাতে কিছু থাকতো না, তারা শুধু টিচারদের কথা শুনে মনে রাখতেন। এবার ছাত্রছাত্রীদের কাছে বই এসে যাওয়ায় কি হলো, বইয়ের দাম যেহেতু কমে গেছে সবাই বই কিনতে পারছে, তার ফলে কি হলো, যেটা ছাত্রছাত্রীরা ক্লাসে টিচারদের কাছে শুনছেন সেটা আবার বাড়িতে এসে বইয়ের মাধ্যমে তারা মিলিয়ে নিতে পারছে, সেটাও কিন্তু তাদের পক্ষে খুব সুবিধাজনক হলো। ফলে এই বই ছাপা, মুদ্রণ শিল্প, মুদ্রণ ব্যবস্থা, মুদ্রণ বিপ্লব পুরো পৃথিবীবাসীর কাছে একটা বিশাল উন্নতির পথ খুলে দিল। জোহানেস গুটেনবার্গ তিনি প্রথম জীবনে স্বর্ণকার ছিলেন, সোনার দোকানে কাজ করতেন। সেখান থেকে ধীরে ধীরে তিনি আধুনিক মুদ্রণ যন্ত্র আবিষ্কার করেন। প্রথম দিকে তিনি তৈলাক্ত কালি আর কাঠের ব্লক দিয়ে ছাপানো শুরু করেন। ধীরে তার পরিবর্তন আসে, কিছু টাকা তিনি ধার করে তিনি মুদ্রণ যন্ত্র আবিষ্কার করেন। জার্মানির মেজ শহরে তিনি প্রথম মুদ্রণ যন্ত্র তৈরি করেন। প্রথম যে বইটা তিনি ছাপিয়েছিলেন সেটা ছিল বাইবেল, গুটেনবার্গ বাইবেল। বিয়াল্লিশ লাইনে একটা বাইবেল তিনি ছাপিয়েছিলেন। পরবর্তীতে এই বাইবেল একশো আশি কপি ছাপানো হয়। একশো আশি কপি মানে কিন্তু অনেকটাই। ধীরে ধীরে মুদ্রণ যন্ত্র আরও আবিষ্কার হয়, আরও উন্নত হয়, সাবজেক্টের বই ছাপানো হতে শুরু করে, মানে বিষয়ভিত্তিক বই ছাপানো হতে শুরু করে, গ্রামার বই ছাপানো হতে শুরু করে, বহু ধরনের বই সেই সময় কিন্তু সারা পৃথিবী জুড়ে ছাপানো হতে থাকে। ফলে কম খরচে প্রচুর পরিমাণে বই ছাপানো হয়। ইভেন মার্টিন লুথারের যে পঁচানব্বই দফা দাবি ছিল সেটাও কিন্তু বই ছাপানো হয়েছিল, ওই পেজটাও ছাপানো হয়েছিল। কোনোভাবেই কিন্তু মানুষ আর হাতে লেখা বা পুঁথির ওপরে ভরসা করে না, মানুষ ধীরে ধীরে ছাপা বইয়ের উপরই ভরসা করতে শুরু করে। যত ছাপা বইয়ের উপরে মানুষে ভরসা করতে থাকে ততই মুদ্রণ শিল্প আধুনিক হতে থাকে। তবে তার মানে এটা নয় যে মুদ্রণ শিল্প একদম পারফেক্ট ছিল, যা ছাপানো হতো সব ঠিক। মুদ্রণেও কিন্তু ভুল হতো। তখন নতুন একটা সিস্টেম আসে, প্রুফ চেক করা। মানে প্রথমে বই ছাপানো হতো, ফার্স্ট বার ছাপানো হতো, যে লিখেছেন তাকে সেটা পাঠানো হতো, তিনি দেখতেন যে কি কি বানান ভুল আছে বা শব্দের ভুল আছে বা আগে পরে হয়ে গেছে বা লাইনের কোনো প্রবলেম হয়েছে, তিনি সেগুলোকে লাল কালি দিয়ে কারেকশন করতেন। তারপর সেগুলো আবার প্রেসে পাঠানো হতো, তারপর সেই বইগুলো নতুন করে ছাপানো হতো, আবার চেক করার জন্য আসতো অথারের কাছে বা লেখকের কাছে। এইভাবে যতক্ষণ না পারফেক্ট কোনো বই দেখা যাচ্ছে ততক্ষণ কিন্তু সেটাকে প্রচুর পরিমাণে প্রিন্ট করা হতো না। এই প্রুফ কপি চেকিং এই জিনিসগুলো কিন্তু এখনও চলছে। আমরাও যে স্কুলের কোশ্চেনগুলো তৈরি করি সেগুলোও কিন্তু আমরা প্রুফ চেক করি, তারপর আমরা আবার পাঠাই, যতক্ষণ না পর্যন্ত প্রেস সঠিকটা দিচ্ছে ততক্ষণ পর্যন্ত চেক করা হতে থাকে। বিভিন্ন ধরনের বই ছাপানো হয় ইউরোপে। প্রথম দিকে শুধু বাইবেল, পরের দিকে সাধু সন্তদের জীবনী, সেন্ট টমাস অ্যাকুইনাসের বইপত্র, ইন্ডালজেন্স বা ক্ষমাপত্র, চিকিৎসা শাস্ত্রের বই, গণিত, আইন, বিজ্ঞানের বই, অ্যারিস্টটল, প্লেটো, সেনেকা, প্লিনি এদের লেখা বই, সেগুলোও ছাপানো হতো। আর এই ধরনের বইগুলো থেকে কিন্তু মানুষ প্রচুর জ্ঞান অর্জন করতে পারত, সেগুলো ধর্মীয় জ্ঞান হোক বা বিষয়ভিত্তিক জ্ঞানগুলো। মুদ্রণ যন্ত্রের সাহায্যে পদার্থবিদ্যা, রসায়ন, গণিত, চিকিৎসাবিদ্যা এদেরও বই ছাপানো হতে শুরু করে। ফলে মানুষের বৈজ্ঞানিক ধ্যান ধারণারও কিন্তু পরিবর্তন আসে। মানুষ যুক্তিবাদী উত্তর পায়, বক্তব্য পায়, সেগুলো তুলনামূলক আলোচনা করে, বুঝতে পারে যে কোনটা সঠিক কোনটা ভুল, প্রমাণ পায়, নানা ধরনের প্রমাণ পায়। এগুলো থেকেও মানুষের কিন্তু জ্ঞান বিজ্ঞানের চর্চা হতে শুরু করে। ফলে মুদ্রণ যন্ত্রের বিপ্লব একটা বিশাল বড় পরিবর্তন নিয়ে আসে পুরো পৃথিবীতে। সেই সময় লাতিন ভাষার পাশাপাশি বিভিন্ন ভাষায় বই ছাপানো হতো। জার্মান ভাষা, ইতালীয় ভাষায়, ফরাসি, স্প্যানিশ ভাষায়, সব ভাষায়। প্রথম দিকে বাইবেল ছাপানো হতো, তারপর ধীরে ধীরে বিভিন্ন ভাষাতে বিভিন্ন বই ছাপানো হতো। ধর্মীয় গ্রন্থ থেকে শুরু করে উপন্যাস, নাটক থেকে কবিতার বই থেকে শুরু করে সমস্ত কিছু। এইভাবেই মুদ্রণ যন্ত্র একটা বিশাল বড় বিপ্লব নিয়ে আসে।